ঢাকা শহরে বসবাসকারী আমরা প্রায় সবাই নোংরা রাস্তাঘাট নিয়ে সমালোচনা করি, অথচ নিজেরাই আবার রাস্তায় ময়লা ফেলি। আবার বিভিন্ন ইউটিউব কন্টেন্ট, নিউজ কিংবা নাটক টেলিফিল্মের কমেন্ট সেকশনে গেলে দেখতে পাই ধর্ম রিলেটেড অহেতুক কমেন্টে ভর্তি, কিন্তু জুম্মার ওয়াক্ত ছাড়া মসজিদের নিচ তলায় ঠিকমতো ভরে না। এগুলোই হিপোক্রিসি। ঠিকমতো খেয়াল করলে দেখা যাবে আমাদের সমাজে প্রায় সব কিছুতেই ভরপুর হিপোক্রিসি। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি আপনার, আমার অর্থাৎ আমাদের বাঙালি কমিউনিটির সবার ভরপুর সমালোচনা করব। ক্রিটিসিজম নেয়ার জন্য আপনি রেডি তো? তাহলে চলুন শুরু করা যাক। হিপোক্রিসিকে বাংলায় বলে কপটতা অথবা ভণ্ডামি। সহজভাবে বললে তারাই hypocrite যারা উপরে একরকম ভেতরে আরেক রকম। আরেকটি উদাহরণ দিলে আরও বেশি রিলেট করতে পারবেন আপনারা। মুনাফিক শব্দটি নিশ্চয়ই শুনেছেন, যারা উপরে উপরে দেখায় ঠিকঠাকভাবে ইসলাম পালন করছে, কিন্তু ভেতরে ভেতরে ব্ল্যাক ম্যাজিক চর্চা অথবা মুসলিমদের ক্ষতি করার তালে থাকে। এই মুনাফিকরা হচ্ছে রিলিজিয়াস hypocrite. হিপোক্রিসি শব্দটি গ্রিক ওয়ার্ড হিপোক্রিসিস থেকে এসেছে, আর hypocrite শব্দটি এসেছে গ্রিক ওয়ার্ড প্রোক্রিটিস থেকে। মানব ইতিহাসের শুরু থেকে এই বিষয়টি নিয়ে নানান ধরনের গবেষণা ও আলোচনা হয়েছে। উনিশশো আশির দশকে একটি কালচারাল এবং ফিলোসফিক্যাল ফিল্ডে ব্যাপক মাত্রায় চর্চার বিষয় হয়ে ওঠে। দৈনন্দিন জীবনে অহরহ হিপোক্রিসির দেখা পাওয়া যায় বটে, কিন্তু সবথেকে বড় মাত্রায় হিপোক্রিসি হয়ে আসছে পলিটিক্যাল সেক্টরে। রাজনীতিবিদরা যুগ যুগ ধরে অভিনয় ক্ষমতা এবং হিপোক্রিটিক মাইন্ড ব্যবহার করে আসছে অত্যাধিক সফলতার পথে। American political journalist Michael Gerson বলেছেন, পলিটিক্যাল হিপোক্রিসি হচ্ছে সচেতনভাবে এক ধরনের মুখোশ ব্যবহার করা, যার মাধ্যমে পাবলিককে বোকা বানানো যায় এবং খুব সহজেই রাজনৈতিক স্বার্থ হাসিল করে নেওয়া যায়। তবে সাবেক ইলিনয় গভর্নর অ্যাডলাই এভিং স্টিভেন্সের একটি কথা আরও ভালো মতো এক্সপোজ করে দেয় পলিটিশিয়ানদের মুখোশ। একবার তিনি বলেছিলেন, কিছু কিছু পলিটিশিয়ান আছে যারা দামি দামি সব গাছ কেটে পালা দিয়ে ফেলবে, কিন্তু পরের দিনই তাদেরকে দেখা যাবে গাছ লাগানো ও গাছ সংরক্ষণ নিয়ে বিশাল বিশাল বক্তৃতা দিতে। তবে পলিটিক্যাল হিপোক্রিসি নিয়ে আমার সবথেকে পছন্দের উক্তিটি বলেছেন পাকিস্তানি লেখক রাহিল ফারুক। তার মতে পলিটিক্সই একমাত্র আর্ট, যে মাধ্যমের আর্টিস্টরা রেগুলারলি নিজেদের সম্ভাব্য মাস্টারপিসকে অসম্মান করে বেড়ায়। কথাটির গভীরতা কিন্তু অনেক। যাই হোক, পলিটিক্সকে এবার একটু রেহাই দেওয়া যাক, আবারও সাধারণ মানুষদের জগতে ফেরা যাক। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটি রিসার্চে দেখা গেছে বাংলাদেশি অ্যাডাল্টদের মধ্যে প্রায় তেতাল্লিশ শতাংশ মানুষ রেগুলার স্মোকার। তার উপরে ধরা যায় এর প্রায় পুরোটাই ছেলে মানুষ, কারণ মেয়েদের জন্য আমাদের সমাজ বেশ কনজারভেটিভ, তাই ন্যাচারালি তাদের মধ্যে স্মোকার খুবই রেয়ারলি দেখা যায়। তো যাই হোক, সিগারেটের প্যাকেটেও কিন্তু বড় করে একটি ছবি দিয়ে লেখা থাকে স্মোকিং কিলস। এর থেকে বড় হিপোক্রিসি আর কি হতে পারে? সিগারেট কোম্পানিগুলো নিশ্চয়ই পূজা অর্চনা করার জন্য সিগারেট বানায় না।
আবার বেশিরভাগ ছেলে স্মোকারদের মধ্যেও চরম মাত্রায় হিপোক্রিসি দেখা যায়। শালারা নিজেরা ঠিকই খাবে, কিন্তু কোনো মেয়েকে খেতে দেখলেই দুনিয়ার সকল মোরাল ভ্যালু এসে ভর করবে তার মাথায়। ভালো কথা, মোরাল ভ্যালু নিয়ে আমাদের চ্যানেলে একটি চমৎকার ভিডিও আছে, চাইলে সেটি দেখে আসতে পারেন। যাই হোক, ভিডিওটি শেষ করার আগে লাস্ট একটি এক্সপোজ করে দিয়ে যাই। আমাদের সমাজে বেশিরভাগ মানুষই পর্ন ভিডিওর বিপক্ষে। মাঝে মাঝে তারা দাবি করে পর্ন ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়ার জন্য, কিন্তু সমস্যা হচ্ছে তারা প্রায় সবাই জীবনের কোনো না কোনো সময় লুকিয়ে লুকিয়ে পর্ন ভিডিও দেখেছে। যাই হোক, আজকের মতো আর কথা না বাড়াই। ভিউয়ার্স, কনসেপ্ট এক্সপ্লেনেশন চ্যানেলে আমরা বিভিন্ন সেক্টরের ইন্টারেস্টিং সব কনসেপ্ট নিয়ে এক্সক্লুসিভ ভিডিও বানিয়ে থাকি, তাই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত আপডেটেড থাকার জন্য ক্লিক করে রাখুন বেল বাটনে। হিপোক্রিসি নিয়ে বানানো আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়াতে বন্ধুদের সাথে শেয়ার করারও অনুরোধ রইল। এছাড়াও যে কোনো বিষয়ের যে কোনো ধরনের কনসেপ্টে ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।